এই লোকটা গরিব হওয়ার কারণে তার বউ তাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু হঠাৎই একদিন সেই লোক 25 মিলিয়ন টাকার লটারি জিতে যায়। কিন্তু এই ব্যাপারটা গোপন রাখার জন্য সে এমন এমন কাজ করে যা দেখে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। জীবনে তো নায়ক জসিমের লটারি জেতার গল্প অনেক দেখেছেন, চলুন আজ তাহলে লটারি জেতা নিয়ে ভিন্নধর্মী একটা গল্প দেখে আসি। গল্পের শুরুতেই আমরা সেন্টি নামের একটা লোককে দেখতে পাই যে তার ভ্যানের ভেতরে ঘুমাচ্ছে। সকালে যখন তার ঘুম ভাঙে সে বাইরে বেরিয়ে এসে দেখতে পাই বেগোনা নামের একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে। সে সেন্টিকে বলে, বন্দরের পাশে এরকম ভাবে গাড়ি পার্কিং করা যাবে না। তো যাই হোক, এরপরে সেন্টি তাড়াহুড়ো করে রেডি হয়ে তার কাজে চলে যায়। সে মূলত একটা ইয়টে কাজ করত, কিন্তু প্রতিদিনের মতো আজকেও দেরি করে আসার কারণে তার মালিক রোমোলো তাকে তার বেতন দিয়ে কাজ থেকে বের করে দেয়। কিন্তু কাজ সেরে যাওয়ার আগে রোমোলো সেন্টিকে দিয়ে ইয়টের সব বাথরুমগুলো পরিষ্কার করায়। এরপর সেন্টি তার ভ্যান নিয়ে চলতে শুরু করে, কিন্তু রাস্তার মাঝখানেই হঠাৎ করে তার গাড়ির পেট্রোল শেষ হয়ে যায়। গাড়িতে পেট্রোল নেওয়ার জন্য সে পাশের একটা পেট্রোল পাম্পে যায়। এই পেট্রোল পাম্পেই তার বন্ধু পেড্রো কাজ করে। সেখানে যাওয়ার পরে পেড্রো তাকে তাদের কলেজের রিইউনিয়নের ব্যাপারে বলে। এই রিইউনিয়নে তাদের কলেজ ফ্রেন্ডরা কলেজ শেষ করার পর প্রথম একসঙ্গে দেখা করবে। কিন্তু সেন্টি তাকে জানায় তার এখন তার ওয়াইফের সাথে একটা মিটিংয়ে যেতে হবে। আসলে তার ওয়াইফ ম্যাটি তার কাছ থেকে ডিভোর্স চায়। তারপর যখন তারা মিটিংয়ে যায় তখন মিটিংয়ে বলা হয় তারা যদি সত্যিই ডিভোর্স নিতে চায় তাহলে তাদের যত সম্পত্তি আছে সবকিছুর অর্ধেক অর্ধেক ভাগ হবে। এরপর তাদেরকে বলা হয় ডিভোর্সের সব কাজ শেষ হতে 2 থেকে 3 মাস সময় লাগবে। এই কথা শুনে ম্যাটির রাগ হয়ে যায়, কারণ এই 2-3 মাস তার সেন্টির সাথে থাকতে হবে। এরপর তারা সেখান থেকে বের হয়ে রাস্তায় আসে। ম্যাটি তার সাথে না গিয়ে একা সেখান থেকে চলে যায়। তখন লটারি বিক্রি করা একটা মহিলা সেন্টিকে ডাকে তার কাছ থেকে লটারি কেনার জন্য। সেন্টি কিছু না ভেবে জীবনের প্রথমবার আমাদের বাংলা সিনেমার জসিমের মতো একটা লটারির টিকিট কিনে ফেলে। আর তারপর সে তার লটারির টিকিটটা সে তার সিগারেটের প্যাকেটের সাথে রেখে দেয়। এরপর সে সন্ধ্যায় তাদের সেই রিইউনিয়ন পার্টিতে যায়। সেখানে গিয়ে সে তার দুই বন্ধু পেড্রো আর মার্কাবের সাথে দেখা করে। সে ওই পার্টিতে তার ওয়াইফ ম্যাটিকেও দেখতে পায়, যে তার স্কুল ফ্রেন্ড ম্যারিওর সাথে কথা বলছিল। ম্যারিও স্কুল পড়াকালীন সময়ে অনেক মোটা ছিল, যার কারণে তাকে নিয়ে সবাই খুব হাসি ঠাট্টা করত। কিন্তু এখন সে একেবারেই অন্যরকম হয়ে গেছে, অনেক বেশি ফিটফাট হয়ে গেছে, তাকে দেখতে বেশ হ্যান্ডসাম লাগছে। তখন ম্যাটি তাকে বলে, আমি যেই সুপার শপে কাজ করি ম্যারিও সেই সুপার শপের সেখানকার নতুন বস। এই কথাটা শুনে সেন্টির বেশ হিংসা হয়, কিন্তু তবুও সে কিছু না বলে সেখান থেকে চলে আসে আর তার বন্ধুদের কাছে যায়। এদিকে ম্যাটি তার বান্ধবী ন্যারেনাকে বলে যে সে ম্যারিওকে পছন্দ করে, কিন্তু সে এই ব্যাপারে একটু কনফিউজড। আর তাছাড়া তার আর সেন্টির এখনো ডিভোর্স হয়নি। তো যাই হোক, এরপরে সেন্টি বাসায় ফিরে এসে সিগারেটের প্যাকেটটাকে ডাস্টবিনে ফেলে শুয়ে পড়ে। তার একটুও মনে থাকে না যে সিগারেটের প্যাকেটটার সাথে তার লটারির টিকিটটাও রয়েছে। পরের দিন সকালবেলা ম্যাটি সবকিছু পরিষ্কার করার সময় ডাস্টবিনের ময়লাগুলো একটা পলিথিনে করে বাইরে ফেলে দিয়ে আসে আর তারপর সে তার কাজে চলে যায়। এদিকে সেন্টি তার ফোনে রেডিও অন করে দিয়ে গোসল করতে ওয়াশরুমে যায়। তখনই রেডিওতে লটারির কথা বলতে শুরু করে। সেখানে বলা হয় 25 মিলিয়ন টাকা জিতেছে যেই লোক, তার এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। এই কথাটা শুনে সেন্টির তার টিকিটের কথা মনে পড়ে যায়। সে গোসল বাদ দিয়ে সেই ময়লা আবর্জনা ফেলার জায়গাটাতে চলে যায়। বেশ কিছুক্ষণ খোঁজার পরে সে ওই ময়লার স্তূপের ভেতরে তার লটারির টিকিটটা খুঁজে পায়। এরপর যখন সে রেডিওতে শোনা লটারির নাম্বারের সাথে তার লটারির নাম্বারটা মিলায়, তখন সে খুশিতে চিৎকার করতে থাকে। তাকে দেখে বোঝাই যাচ্ছে না যে সে হাসছে নাকি কাঁদছে। সেই খুশিটার খবরটা দেবার জন্য ম্যাটিকে কল করে, কিন্তু ম্যাটি তার কলটা রিসিভ করে না। এজন্য সে তাকে সরাসরি খবরটা দেওয়ার জন্য সেই সুপার শপে চলে যায় যেখানে ম্যাটি কাজ করে। কিন্তু সেখানে এসে ম্যাটি আর ম্যারিওকে একসাথে দেখে ফেলে। তাদেরকে দেখে তার মনে হয় যে দুজন দুজনকে কিস করছে, কিন্তু আসলে ঘটনাটা অন্য। ম্যারিও তাকে কিস করতে যায় ঠিকই, কিন্তু সে তাকে বাধা দেয়। কিন্তু এটা তো আমাদের জসিম জানে না, ও সরি, সেন্টি জানে না। তার মন ভেঙে যায়। সে মন খারাপ করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। কিন্তু যখনই সে তার লটারির টিকিটটা দেখে তখনই তার আবারও মুখে হাসি ফুটে ওঠে। এরপর সে লটারির টিকিটটা নিয়ে ব্যাংকে চলে যায়। ব্যাংকের সবাই তার হাতে টিকিটটা দেখে তার দিকে তাকিয়ে থাকে আর তার সম্পর্কে কথা বলতে শুরু করে। সেন্টি এটা দেখে একটু নার্ভাস হয়ে যায় আর এজন্য সে ব্যাংক থেকে তড়িঘড়ি করে বের হয়ে আসে। ব্যাংক ম্যানেজার ড্যামিন তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সেন্টি তার ভ্যান নিয়ে সেখান থেকে চলে আসে। কিন্তু কিছুক্ষণ পরে সে যখন বুঝতে পারে ড্যামিন আগে থেকেই তার ভ্যানের ভিতরে উঠে বসেছিল, তখন সে তাকে দেখে চমকে ওঠে। আসলে ড্যামিন সেন্টির লটারিতে জেতা টাকা নিয়ে তাকে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়ার জন্য তার পিছে পড়ে রয়েছে। ঠিক তখনই পুলিশ অফিসার বেগোনা তার ভ্যানটা থামিয়ে তাকে অ্যাডভাইস দিতে শুরু করে। সে তাকে বলে, আপনার ঠিকভাবে গাড়ি চালানো উচিত। ঠিক তখনই ড্যামিন তাকে থামিয়ে দিয়ে বলে, সেন্টি 25 বিলিয়ন টাকা জিতেছে। এই কথা শুনে বেগোনা সেন্টিকে অভিনন্দন জানিয়ে সেখান থেকে চলে আসে। এরপর ডেমিন সেন্টিকে নিয়ে একটা হাইফাই রেস্টুরেন্টে যায় আর তারপর তাকে তার টাকার ব্যাপারে অ্যাডভাইস দিতে থাকে। সে তাকে বোঝাতে থাকে এই টাকা কিভাবে কোথায় ইনভেস্ট করতে হবে, আর সেই সাথে বলে এই বিষয়ে আমার চাইতে এক্সপার্ট আপনি আর কোথাও পাবেন না। এবার সেন্টি বিশ্বাস করতে শুরু করেছে, এজন্য সে তাকে তার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার বানাতে রাজি হয়ে যায়। এরপর ডেমিন সেন্টিকে তার পার্সোনাল লাইফ সম্পর্কে জিজ্ঞাসা করে। সেন্টি তাকে বলে তার যা সম্পত্তি আছে তার অর্ধেকটা ডিভোর্সের পরে তার ওয়াইফকে দিয়ে দিতে হবে। এই কথা শুনে ডেমিন তাকে বলে, তাহলে এই ডিভোর্সের আগ পর্যন্ত এই লটারির কথা যেভাবেই হোক সবার কাছ থেকে গোপন রাখতে হবে। কিন্তু সেন্টি তার ওয়াইফের কাছ থেকে এই লটারির বিষয়টা গোপন রাখতে চায় না। ঠিক তখনই দেখা যায় তারা যে রেস্টুরেন্টে খেতে গিয়েছে সেই একই রেস্টুরেন্টে ম্যারিও আর ম্যাটিও গিয়েছে। সেন্টি ম্যারিওকে দেখে আবারও হিংসায় জ্বলে পড়ে যেতে থাকে। তারা যেন তাকে দেখতে না পায় এজন্য সে একজন সিকিউরিটি গার্ডের মাথা থেকে ক্যাপ খুলে পড়ে দাঁড়িয়ে থাকে। সেই সাথে সে সিদ্ধান্ত নেয় যে সে এই লটারির কথা কাউকে বলবে না। এর পরের দিন সেন্টি ম্যারিওর সেই সুপার শপে চলে যায়, কারণ ম্যারিও তাকে তার সুপার শপে একটা কাজ দিতে চেয়েছিল। ইন্টারভিউর সময় ম্যারিও তাকে অনেক উল্টাপাল্টা কথা বলে অপমান করার চেষ্টা করে আর তারপরে তাকে ওই সুপার শপের সেলস বয়ের কাজ দেয়। যদিও আমাদের সেন্টির এখন আর কাজের দরকার নেই, কিন্তু তারপরও সে ম্যাটির কাছাকাছি থাকার জন্য চাকরিটা নেয়। এরপর সে সেখান থেকে বের হয়ে নিজের জন্য দামি ড্রেস আর অন্যান্য জিনিসপত্র কেনে। সেই শপিং মলে তার আবার তার বন্ধু মার্কার আর তার ফ্যামিলিও গিয়েছিল। তাদেরকে দেখে সেন্টি একটা জুয়েলারি শপের মধ্যে ঢুকে পড়ে আর সেই শপের মালিককে বলে তাদের যেভাবেই হোক এই শপের ভেতরে আসা আটকাতে হবে। তখন সেই মহিলাটা বিভিন্ন রকম কথা বলে মার্কারকে সেই দোকানে আসা থেকে আটকায়। এই জন্য সেন্টি তাকে একটা জুয়েলারি গিফট করে। এরপর সে তার সব জিনিসপত্র বাসার পাশে স্টোর রুমে রেখে দেয়, যেটা কেউ কখনো খোলে না। আর তারপর সে বাসায় গিয়ে তার খাবারের বক্সের ভেতরে ভালো আর দামি খাবার রেখে দেয়। এরপর সে ঘরের ভেতরেই ডান্স করে তার লটারি জেতাটাকে সেলিব্রেট করতে শুরু করে। ঠিক তখনই সেখানে ম্যাটি চলে আসে। ম্যাটিকে দেখে সে দ্রুত সোফার উপর শুয়ে পড়ে আর ম্যাটি তাকে দেখার আগেই সে তার গায়ের জামা কাপড় তার ঘরে খুলে সোফার নিচে রেখে দেয়। তারপর রাতে সে একটা ভিআইপি রেস্টুরেন্টে গিয়ে ডিনার করে। সেখানে ক্রিস্টিয়ানা নামের একটা মেয়েকে সে দেখতে পায়। ওই মেয়েটা রেস্টুরেন্টে বসে তাকেই দেখছিল। কিছুদিন পর মার্কার পেড্রো আর সেন্ট্রিকে নিয়ে সমুদ্রে যায় সার্ফিং এর জন্য। তারপর সার্ফিং এর পরে বিচে এসে কথায় কথায় পেড্রো আর মার্কার লটারির বিষয়ে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। সেন্টি যখন তাদেরকে এইসব বিষয়ে উল্টাপাল্টা কথা বলতে নিষেধ করে, তাদের মনে হয় সেন্ট্রি আবার লটারি জিতে যায়নি তো। তাদের এই কথা শুনে সেন্ট্রি জোরে জোরে হাসতে শুরু করে আর তারপর সে বলে, এমনই যদি হবে তাহলে কি আর আমি এই সুপার শপে সেলসম্যানের কাজ করতাম। এদিকে বিচে তাদের সাথে ম্যারিওর দেখা হয়। সেন্ট্রি জানতে পারে ম্যারিও তার চেয়ে অনেক ভালো সার্ফিং করে। তারা তিন বন্ধু যখন গাড়িতে করে ফিরে আসছিল তখন রাস্তায় পুলিশ অফিসার বেগনও তাদের গাড়িটা থামায় চেকিং এর জন্য। তাকে দেখে সেন্টি পেছনের সিটে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ে, কারণ বেগনও তার লটারি সম্পর্কে জানে। তাকে দেখে যদি বাই চান্স সে তার বন্ধুদের সামনে লটারির কথা বলে দেয় তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। এদিকে বেগনা যখন পুরো গাড়িটা চেক করে তখন সে একটা ব্যাগের মধ্যে কিছু ড্রাগস খুঁজে পায়। তারপর পেড্রো আর মার্কারকে গাড়ি থেকে নেমে আসতে বলে। তখন তার চোখে পড়ে পেছনের সিটের সেন্টির দিকে। তখন সেন্টি বাইরে বের হয়ে আসে। তাকে দেখে বেগনা তাদেরকে বলে, ঠিক আছে তোমরা এনজয় করো। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। এই ঘটনায় পেড্রো আর মার্কার খুবই অবাক হয়। তখন সেন্ট্রি তাদেরকে বলে, বেগনও তার দূর সম্পর্কের এক কাজিন, এদিকে ওই দিন রাতে সেন্ট্রি একটা হোটেলে গিয়ে থাকে। পরদিন সকালে যখন তার ঘুম ভাঙে সে দেখতে পায় অনেক বেলা হয়ে গেছে। তাই সে দৌড়াতে দৌড়াতে লেট করে সুপার শপে গিয়ে পৌঁছায়। ম্যাটি যখন তার কাছে এসে জিজ্ঞাসা করে সে সারা রাত কোথায় ছিল, তখন সেন্ট্রি ভুলে ভুলে বলে ফেলে যে সে বড় একটা হোটেলে ছিল। তো ম্যাটি তার কথা বিশ্বাস করে না। সে তাকে বলে, তুমি রাতে থাকো আর না থাকো এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, তুমি ইচ্ছা করলে প্রতিদিনই তোমার ভ্যানে থাকতে পারো। তারপর সেখানে ম্যারিও চলে আসে আর তার সার্ফিং স্কিল নিয়ে তার সাথে মজা করে। এই ব্যাপারটাই সেন্ট্রি খুব অপমানিত হয়। তাই সে ড্যামিনির সাথে পরামর্শ করে অস্ট্রেলিয়া থেকে একজন দক্ষ আর ফেমাস সার্ফিং প্লেয়ারকে হায়ার করে। সেন্ট্রি বেশ কিছুদিন তার সাথে সার্ফিং প্র্যাকটিস করে। এভাবে কিছুদিন প্র্যাকটিস করার পর সেন্ট্রি এখন অনেক ভালো সার্ফিং করতে পারে। একদিন ম্যারিও সেই প্লেয়ার আর সেন্ট্রিকে একসাথে বিচে দেখে, কিন্তু সে কিছুতেই বুঝতে পারে না যে কিভাবে এত ফেমাস একজন সার্ফিং প্লেয়ার সে হায়ার করেছে। সেদিন সেন্ট্রির বন্ধুরা তাকে ফোন করে আসতে বলে, কিন্তু সে তাদেরকে না করে দেয়, কারণ তার ওই দিন সেই প্লেয়ারের সাথে ডিনার করার কথা ছিল। পরের দিন সকালবেলা সেন্ট্রি ডেমিনকে সাথে নিয়ে রোমোলোর কাছে যায় তার বোটটা কেনার জন্য। রোমোলো সেন্ট্রিকে এই গেটআপে দেখে তো রীতিমতো অবাক হয়ে যায়। এরপর সেন্ট্রি তার কাছ থেকে বেশি টাকা দিয়ে বোটটা কিনে নেয় আর তারপর রোমোলো চলে আসার আগে সেন্ট্রি প্রতিশোধ নেয়। বলুন তো কি প্রতিশোধ? ওই যে মনে আছে না, সেন্ট্রিকে চাকরি থেকে বের করে দেওয়ার আগে রোমোলো তাকে দিয়ে পুরো বাথরুম পরিষ্কার করিয়েছিল। হ্যাঁ, আজকে সেন্ট্রিও তাকে দিয়ে বাথরুম পরিষ্কার করায়। সেখান থেকে ফিরে আসার সময় রাস্তায় তার সাথে পেড্রো আর মার্কারের দেখা হয়। তারা তার গায়ে এমন দামি পোশাক দেখে সেই পোশাক সম্পর্কে জিজ্ঞাসা করে। সে তখন তাদের কাছে মিথ্যা কথা বলে। সে বলে, আমি একটা নতুন চাকরি পেয়েছি আর সেখানে নতুন জামা কাপড় পরে চেক করতে হয়। এরপর সে কায়দা করে টপ একটা চেঞ্জ করার জন্য তাদের খোঁজ খবর নিতে শুরু করে, কিন্তু তারা দুজন রাগ হয়ে সেখান থেকে চলে যায়। আর রাগ হওয়ার কারণ হলো বেশ কিছুদিন যাবৎ সেন্ট্রি তাদেরকে অ্যাভয়েড করছে। এরপর রাতে সেন্ট্রি ডেমিনের সাথে ডিনার শেষ করে বাসায় ফিরে আসে। বাসায় ফিরে দেখে সেখানে মেয়েটির বাবা মা এসেছে। মেয়েটি তাদের বাবা মার কাছে মিথ্যা বলে যে তাদের সবকিছু ঠিকঠাক মতো চলছে, কিন্তু সেন্ট্রি চুপ করে থাকে না। সে তাদেরকে সত্যটা জানিয়ে দেয় যে তাদের ডিভোর্স হতে চলেছে। এরপরে আবারও সে রেস্টুরেন্টে চলে যায়। সেখানে আজকেও সে ক্রিশ্চিয়ানাকে দেখতে পায়, তবে আজকে সে নিজে থেকেই তার সাথে কথা বলার চেষ্টা করে। সে তার সাথে কিছুক্ষণ কথা বলে, তারপর ক্রিশ্চিয়ানা তাকে তার একটা কার্ড দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সেন্ট্রি উদাস মনে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় তার বন্ধু পেড্রো আর মার্কারকে বসে ড্রিঙ্কস করতে দেখে, যেখানে আগে তারা তিনজন একসঙ্গে বসে ড্রিঙ্কস করত। তো এটা দেখে সে আবারও তার হোটেল রুমে ফিরে আসে আর মনে মনে চিন্তা করে, এত টাকা পয়সা থাকার পরেও এখন তার একটা নিজের মানুষ নেই, সে কতটা একা। তারপর সে ডেমিনকে কল করে একটা নতুন প্ল্যানে কাজ করতে বলে।
তো পরের দিন সকালবেলা একটা মহিলা এসে পেড্রোর অনেক প্রশংসা করে। এরপর সে মার্কারের কাছে এসে বলে সে একটা কাজের অফার পেয়েছে, একটা সানগ্লাস বানানো কোম্পানি তাকে মডেলিং এর অফার দিয়েছে, আর এই প্রজেক্টটাতে কাজ করতে পারলে 1 মিলিয়ন টাকা পাবে। পেড্রোর এই সব কথা মার্কারের একদমই পছন্দ হয় না। তার মনে হয় কেউ হয়তো তার সাথে মজা করছে। ঠিক তখনই সেখানে সেন্ট্রি আসে আর ইচ্ছা করে তাদের থেকে দূরে গিয়ে বসে। তখন পেড্রো তাকে তাদের কাছে ডাকে আর সেই কাজের অফারের কথা জানায়। এই কথা শুনে সেন্ট্রি অবাক হয় না, বরং সে আরো বিষয়টা সেলিব্রেট করে। এদিকে মার্কার বাসায় ফিরে এসে বাচ্চা সামলাতে সামলাতে একেবারে কাহিল হয়ে পড়ে। তখন তার ওয়াইফ এসে তাকে বলে মার্কারের কোন একটা দূর সম্পর্কের আন্টি তার নামে 1 মিলিয়ন টাকা রেখে গিয়েছে। কিন্তু বিষয় হলো মার্কার তার সেই আন্টির সম্পর্কে কিছুই জানে না, এমনকি তার নামও কখনো শোনেনি। এদিকে আমরা ড্যামিন আর সেন্ট্রির কথা থেকে জানতে পারি সে ইচ্ছা করেই তার দুই বন্ধুকে 1-1 মিলিয়ন করে টাকা দিয়েছে। এরপর তারা জানতে পারে ম্যারিও মনে মনে একটা প্ল্যান করছে। সে মূলত এমন কিছু করতে চাচ্ছে যার ফলে সে সুপার শপ থেকে সব এমপ্লয়ীদেরকে বের করে দিয়ে অল্প দামে সেই মালিকের কাছ থেকে সুপার শপটা কিনে নেবে। এই কথা জানতে পেরে সেন্ট্রি সুপার শপে গিয়ে মেটিকে এই বিষয়টা বলতে চায়, কিন্তু ম্যারিওর কারণে সে তাকে কিছুই বলতে পারে না। ম্যাটি তার সাথেই খারাপ ব্যবহার করে, কারণ সে প্রতিদিন দেরি করে কাজে আসে, আবার কখনো কখনো তো আসেই না। ম্যাটি তাকে বলে, আমি তোমার এই সব কিছুতে একেবারে ক্লান্ত হয়ে গেছি, তুমি দয়া করে তোমার জিনিসপত্র নিয়ে বাসা থেকে বের হয়ে যাও। এরপর যখন সেন্ট্রি সুপার শপ থেকে বের হয় তখন সে দেখে মার্কার আর পেড্রো একটা নতুন গাড়ি নিয়ে তার কাছে এসেছে। তারপর তারা সবাই মিলে সেই গাড়িতে ওঠে আর অনেক জোরে গাড়ি চালাতে থাকে। সেন্ট্রি তখন বলে, এই সব গাড়ি কিনে টাকা খরচ না করে তাদের উচিত ফ্যামিলির পেছনে টাকা খরচ করা। এই কথা শুনে মার্কার বলে, আমার টাকা আমি যেভাবে ইচ্ছা সেভাবেই খরচ করব। তখন পেড্রো বলে, আসলে আমরা দুজনেই বড়লোক হয়ে গেছি, আর সেন্ট্রি যেমন গরিব ছিল ঠিক তেমনই আছে, এজন্য তার এসব সহ্য হচ্ছে না। এইসব কথা শুনে সেন্ট্রি আর চুপ থাকতে পারে না। সে গাড়িটা এক জায়গায় দাঁড় করাতে বলে। তারপর সে বলে, এই গাড়িটা আমার টাকা দিয়ে কেনা। কিন্তু তার এই কথা শুনে কেউ বিশ্বাস করে না। এরপর মার্কার আবারও গাড়ি চালাতে শুরু করে, কিন্তু তখনই ভুলে মার্কারের গাড়িটা পানিতে পড়ে যায়। পানিতে পড়ে যাওয়ার সময় সেন্ট্রি জোরে বলে ফেলে যে লটারিটা সেই জিতেছে। এরপর রাতে তারা সবাই মিলে পার্টিতে খুব মজা করে। আজকে সেন্ট্রি তার বন্ধুদের সাথে খুব খুশি। পরের দিন বাসায় ম্যাটির সাথে ম্যারিওর কল আসে। ম্যাটি সেন্ট্রির সামনে তার সাথে কথা বলতে থাকে। এটা দেখে সেন্ট্রির প্রচন্ড রাগ হয় আর সে ইচ্ছা করেই ম্যাটির সামনে ক্রিস্টিয়ানাকে কল করে romantic romantic কথা বলতে শুরু করে। এটা দেখে ম্যাটি প্রচন্ড রাগ হয় আর সে হিংসাতে জ্বলতে থাকে। অন্যদিকে দেখা যায় ম্যারিও সুপার শপে সব এমপ্লয়ীদেরকে জানিয়ে দেয় যে খুব শীঘ্রই সুপার শপটা বন্ধ হয়ে যাবে। এই কথা শুনে ম্যাটি আর অন্যান্য এমপ্লয়িরা খুবই হতাশ হয়ে পড়ে। তখন সেন্ট্রি তার কাছে আসে আর তাকে বলে, চলো আজকে আমার সাথে ডিনার করবে। তার কথা শুনে ম্যাটি ভাবে ডিনারের টাকাটাও হয়তো তাকেই দিতে হবে, কিন্তু সেন্ট্রি তাকে বলে, আমি এতটাও অপদার্থ না যে যতটা তুমি মনে করো। এদিকে সেন্ট্রি তার বাসায় একটা romantic ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করে। ডিনারের সময় সেন্ট্রির কথা শুনে কিছু সময়ের জন্য ম্যাটি ইমোশনাল হয়ে পড়ে, কিন্তু যখনই সেন্ট্রি তাকে লটারির কথা বলে তখনই ম্যাটি মনে করে যে তাকে বোকা বানানোর চেষ্টা করছে। কিন্তু যখন সে ওই স্টোর রুমে যায় তখন ভেতরের জিনিসপত্র দেখে সে বিশ্বাস করতে বাধ্য হয়। কিন্তু এইটা নিয়ে সে খুব রাগ হয়, কারণ এতদিন পর্যন্ত তাকে কিছু বলেনি। সে সেন্ট্রিকে ঘর থেকে বের করে দেয়। এদিকে মার্কারও বাসা থেকে বের হয়ে আসে, কারণ তার ওয়াইফ তাকে অযথা খরচ করার জন্য অনেক কথা শুনিয়েছে। এদিকে পেড্রোর প্রথম মডেলিং এর ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, লোকজন তার এই মডেলিং নিয়ে হাসি ঠাট্টা করছে। পরের দিন সেন্ট্রি ডেমিনের সাথে মিলে একটা নতুন প্ল্যান তৈরি করে, আর তারপর দুজন মিলে ইমোশনাল হয়ে একে অপরকে জড়িয়ে ধরে, কারণ আজকের পর তারা কেউ আর কারো সাথে দেখা করতে পারবে না। এদিকে ম্যাটির বান্ধবী ম্যাটিকে বলে, লটারির এই বিষয়টা নিয়ে তোমার খুশি হওয়া উচিত, কারণ ডিভোর্সের পর সেই টাকার অর্ধেকটা তুমিই পাবে। ঠিক তখন সে দেখতে পায় তার ফোনে একটা মেসেজ এসেছে। সে মেসেজ চেক করে দেখে সেন্ট্রি তার টাকার অর্ধেকটা ট্রান্সফার করে দিয়েছে, এমনকি ডিভোর্স পেপারেও সাইন করে সেটা পাঠিয়ে দিয়েছে। তার বান্ধবী তাকে বলে, এখানে একটা সাইন করলেই তুমি 12.5 মিলিয়ন টাকার মালিক হয়ে যাবে, আর সেন্ট্রি সারা জীবনের জন্য তোমার জীবন থেকে চলে যাবে। কিন্তু এখনো ম্যাটির মনে হয় যে সে তাকে এখনো ভালোবাসে। এরপর ম্যাটি জানতে পারে যে সেই সুপার মার্কেট আবারও চালু হচ্ছে, আর কোনো এক অচেনা লোক এই মার্কেটটা কিনে নিয়েছে। তারপর সে সরাসরি ম্যারিওর রুমে যায়, আর সেখানে গিয়ে সে তাকে ফোনে কারো সাথে কথা বলতে শোনে। সে বুঝে যায় যে ম্যারিও একটা খারাপ লোক। তখন সে তাকে বলে, সেন্ট্রি আসলে তোমার সম্পর্কে ঠিকই বলতো, তুমি আসলেই একজন খারাপ লোক। সেই সময় ড্যামিন সেখানে চলে আসে আর বলে, ম্যারিওকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে আর তার পোস্টটা ম্যাটিকে দেওয়া হয়েছে। ম্যাটি বুঝতে পারে এসব কিছু সেন্ট্রি করছে। সে ড্যামিনকে জিজ্ঞাসা করে সেন্ট্রি কোথায়। তারপর সে দ্রুত সুপার মার্কেট থেকে বাইরে বের হয়ে আসে। তখন সে দেখতে পায় বেগোনা তার গাড়ির চালান কেটে দিয়েছে। তখন ম্যাটি তাকে বলে, এখনই আমার হাজবেন্ডকে আটকানোর জন্য এয়ারপোর্টে যেতে হবে। বেগোনা সেন্টির নাম শুনে তাকে তার সাথে করে এয়ারপোর্টে নিয়ে যায়। এয়ারপোর্টে কিছুক্ষণ খোঁজার পরে সে সেন্ট্রিকে খুঁজে পায়। ম্যাটি তার সামনে গিয়ে তাকে একটা চড় মেরে বসে আর তারপর তাকে জড়িয়ে ধরে। এর এক বছর পর দেখা যায় তারা সব বন্ধুরা একটা পার্টিতে এক জায়গায় হয়েছে। তারা সবাই যে যার জীবন নিয়ে খুবই সুখে আছে। তখন সেখানে ম্যারিও আসে, যে কিনা আবারও অনেক মোটা হয়ে গেছে। সে এতটাই মোটা হয়েছে যে সে যেখান থেকে হেঁটে যায় সেখানে মোটামুটি একটা ছোটখাটো ভূমিকম্প হয়ে যায়। আর এমন একটা মজার মুহূর্তের মধ্য দিয়ে আমাদের আজকের অসাধারণ গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সিনে গল্পের সাথে থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।